আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব উপজেলা, জেলা অথবা টিসিবির আঞ্চলিক কার্যালয় থেকে ডিলার বরাদ্দ দেওয়ার নিয়মাবলী নিয়ে। প্রথমে নির্দিষ্ট ইউজারে লগ করুন। এরপর বিক্রয় ক্যালেন্ডার ব্যবস্থাপনা মেনুতে গিয়ে ডিলার বরাদ্দপত্র সাব মেনুতে ক্লিক করুন। ডিলার বরাদ্দপত্রের পেজে প্রবেশ করলে জেলা, উপজেলা বা সিটি কর্পোরেশন, ধাপ ও মাসের নাম সিলেক্ট করুন। যে ঘরগুলোতে স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। এরপর ডিলার নির্বাচন করুন অপশানে যান এবং উক্ত উপজেলা বা সিটি কর্পোরেশনে যে সকল ডিলারদের বরাদ্দ দেবেন সকলকে সিলেক্ট করুন। এখানে একসাথে সর্বোচ্চ ২০ জন ডিলার সিলেক্ট করা যাবে।
অনুসন্ধান করুন বাটনে ক্লিক করুন। নিচে একটি টেবিল আকারে সকল ডিলারের তথ্য প্রদর্শিত হবে। টেবিল পূরণ করার আগে উপরে লক্ষ্য করুন, যা লেখা আছে পড়ে দেখুন।
এরপর নিচের টেবিলে প্রতিটি ডিলারের জন্য গুদাম নির্বাচন করুন, যেখান থেকে তারা পণ্য সংগ্রহ করবেন। প্রতিটি ডিলারকে কতজন উপকারভোগীর জন্য বরাদ্দ প্রদান করবেন সংখ্যা উল্লেখ করুন। পূর্বে যদি কোনো পণ্যের মজুদ থাকে তবে তা বিয়োগ করা হবে এবং নতুন বরাদ্দ দেখাবে এবং সর্বমোট বরাদ্দ প্রদর্শিত হবে। ডাটার পূরণ শেষ হলে যদি প্রিভিউ দেখতে চান তাহলে প্রিভিউ দেখুন বাটনে ক্লিক করুন। আর যদি সরাসরি দাখিল করতে চান তাহলে দাখিল করুন বাটনে ক্লিক করে বরাদ্দপত্র সম্পন্ন করুন।
বরাদ্দপত্র সম্পূর্ণ হলে পণ্য বিক্রয় অনুমোদন সাবমেনুতে ক্লিক করে তালিকা দেখুন।
অ্যাকশন কলামে তিনটি বাটন রয়েছে। প্রথম বাটনে ক্লিক করে বরাদ্দপত্র ডাউনলোড করা যাবে। দ্বিতীয় বাটনে ক্লিক করে ভুল বরাদ্দ মুছে ফেলা যাবে পেমেন্ট কনফার্মেশনের পূর্ব পর্যন্ত। তৃতীয় বাটনের মাধ্যমে পেমেন্ট কনফার্মেশন ও বিক্রয় এলাকা নির্বাচন করে পণ্য বিক্রয় অনুমোদন করা যাবে। সর্বমোট বরাদ্দ সংখ্যার সমপরিমাণ বরাদ্দ এক বা একাধিক বিক্রয় এলাকা, ইউনিয়ন, সিটি, ওয়ার্ড নির্বাচন করুন। এরপর বরাদ্দ সংখ্যা নির্ধারণ করে বরাদ্দ সংক্রান্ত অন্যান্য তথ্যাদি পূরণ করুন এবং যোগ করুন বাটনে ক্লিক করুন। আপডেট করুন বাটনে ক্লিক করে ডিলারকে বিক্রয়ের অনুমোদন দেওয়া হবে। এভাবেই ডিলার বরাদ্দ প্রক্রিয়া সম্পন্ন করা যায়। সময়মতো বরাদ্দ নিশ্চিত করুন। ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ এবং স্পেকট্রাম IT solutions লিমিটেডের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।